এক লাখে
হ্যাঁ ভাই এদিকে আসেন, ফোর বি এক্স কানেক্ট ভাই এক লাখ আট হাজার টাকা, এক্স কানেক্ট এক লাখ আট হাজার টাকা, এক্স কানেক্ট এক লাখ আট হাজার টাকা। এই যে ডাবল ডিক্সের এক লাখ আট হাজার টাকা, এই যে ডাবল ডিক্স এক লাখ আট হাজার টাকা, এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা ভাই, এটা শুধু পঁচানব্বই হাজার, এটা এক লাখ আট হাজার টাকা ডিজিটাল নাম্বার, এটা এক লাখ আট হাজার টাকা ডিজিটাল নাম্বার, এটা এক লাখ আট হাজার টাকা ডিজিটাল নাম্বার, এক্স কানেক্ট এক লাখ আট হাজার টাকা ডিজিটাল নাম্বার।
পুরো মাথা নষ্ট ভাই।
ভাই ভাই এটা পঁচানব্বই হাজার জিক্সার, এটা পঁচানব্বই হাজার জিক্সার, এক লাখের জিক্সার ভাই, ভাই এক লাখের জিক্সার ভাই, উনিশের মডেলের জিক্সার কিন্তু আছে, এক লাখের জিক্সার, এক লাখের জিক্সার ভাই, এটা উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল না হলে তারপর এসে টাকাও নিয়ে যাবেন, গাড়ি ভাড়া নিয়ে যাবেন, মাত্র এক লাখ টাকা জিক্সার ভাই। ভাই ডাবল জিক্সার জিক্সার আছে ভাই, ভাই সম্রাট বাইক গ্যালারিতে ভাই চলে আসেন ভাই, ভাই দেখেন ভাই, ভাই আসেন ভাই, ম্যাজিক আছে ভাই, ভাই মাত্র এক লাখ বিশ হাজার টাকায় চারটা বাইক ভাই, চারটা বাইক এক লাখ বিশ হাজার টাকায়,
ঠিক আছে ভাই, দাম শুনি আমরা কি আছে মানে চারটা বাইকের দাম এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকায় চারটা বাইক, একটা দুইটা তিনটা চারটা। এখন চারটা বাইক নিয়ে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে চারটা কিনবে কেন? সে চালাবে না, ব্যবসা করার জন্য। যারা ব্যবসায়ী হতে চান চার চারটা বাইক আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লাখ বিশ হাজার টাকা। চারটা বাইক নিয়ে যদি আপনি চারটাতে ধরেন তিনটা বাইক চালাইছেন, একটা বেচা হইতেছে না, ওই বাইক আমার কাছে রিটার্ন দিতে পারবেন, ওই রিটার্ন দিয়ে আরেকটা বাইক নিয়ে যেতে পারবেন সেম দামে। এক কথায় লাভ যা হবে লাভ আপনার পকেটে ঢুকবে, লজ্জা হবে লস সম্রাটের পকেটে ঢুকবে। ক্লিয়ার কথা ভাই, এটা লিখিত নিয়ে যাবেন, স্ট্যাম্প করে নিয়ে যাবেন, এমনি ভিডিও করে নিয়ে যাবেন। ভাই কথা বলেন, চারটা বাইক কত কিনতে আসছি? এক লাখ বিশ হাজার। যদি তিনটা বাইক চালাই একটা ফেরত ফেরত নিবেন, যদি একটা না যদি চারটি ফেরত দেয় ফেরত নিবেন? আমি বলবো হ্যাঁ ফেরত নিবো, তারপর আপনারা নিয়ে যাবেন। চারটা বাইক ফেরত আসলে চারটেই রাখবো। এক কথায় আপনারা ব্যবসায় করবেন, এই চারটা না শুধু জিক্সার নিল বা ফোরভি নিল, এই যে দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার কিনা দেখেন, সবগুলো কিন্তু ঢাকার নাম্বার। যেটা নেন, ফোরভি নেন, জিক্সার নেন, যেটাই নেন না কেন, আপনাদের গ্যারান্টি আমি দিব। আপনারা ব্যবসা করলে লিখিত নিয়ে যাবেন, ব্যবসা করতে পারবেন, আজীবন গ্যারান্টি। যত দিন লাগে গাড়ি না বেচতে পারলে আমার কাছে রিটার্ন করে দিয়ে যাবেন।
কি পরিমাণ বাইক আসছে আজকে লাইভে, কিন্তু প্রচুর পরিমাণ বাইক আছে। মানে সম্রাট বাইক গ্যালারি মানে হচ্ছে হিউজ একটা কালেকশন। যাদের বাজেট লাখ টাকার ভিতরে তাদের জন্য খুব চিন্তামুক্ত একটা জায়গা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, কারণ এখানে হিউজ পরিমাণ বাইক পাবেন আপনি। আর পাঁচ থেকে শুরু করবি দেখেন জিক্সার কিন্তু লাখের ভেতরে পেয়ে যাবেন। ওকে, সব কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকেশনটা বলে দিবেন শুরুতে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারেই আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
আমরা শুরু করবো কোন দিক থেকে?
ভাই শুরু যে দিক থেকেই বলুন না কেন আজকে কিন্তু ধামাকা থাকবে। জিক্সার কিন্তু আছে শুধু এক লাখ করে, তো আমরা শুরুতে এই বাইকগুলো দেখাই।
এসএফ গুলো দিয়ে শুরু করছি।
জি
আচ্ছা, শুরু করলাম আমরা তাহলে এসএফ দিয়ে।
ভাই এই সুন্দর এসএফ বাইকটা এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের। এটা ডাবল ডিস্কের এসএফ এক লাখ পঁচিশে ভাই, আজকে এক লাখ পঁচিশে ডাবল ডিস্কের এসএফ ভাই, এক লাখ বিশে আজকে দিয়ে দিলাম, এক লাখ বিশে ভাই ডাবল ডিস্কের এসএফ এক লক্ষ বিশ হাজার টাকা, black colour, Dhaka number, Dhaka metro তেত্রিশ সিরিয়াল, এক লক্ষ বিশে ভাই।
এক লাখ পঁচিশ, এক লাখ এক লাখ বিশ, ডাবল ডিস্ক
ভাই এসএফ ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়ালের এই এসএফ ভাই এটা এক লাখ বিশে যান, এক লক্ষ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ ভাই এটা নিতে পারবেন এক লাখ আঠারোতে ভাই, এক লাখ পনেরোতে যান, তেত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার ভাই।
এটা এক লাখ বিশ, তার মানে এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লক্ষ আঠারো হাজার। ওকে ভিউয়ার সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন।
ভাই এস এফ এক লক্ষ পনেরোতে, এস এফ এক লক্ষ বিশে, এস এফ এক লক্ষ বিশে সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এগুলো হারায় যাওয়ার আগে নিতে হবে, কারণ আমাদের এখানে কিন্তু প্রতিদিন কাস্টমার আসে এবং আলহামদুলিল্লাহ এই যে এখানে ভাইয়েরা আছে, ওইখানে ভাইয়েরা আছে, বিক্রি হচ্ছে, কিনা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন নিত্য নতুন কাস্টমার আসে। যার কারণে এই ভাববেন না যে ভিডিও ছাড়লেন আজকে আজকেই বিক্রি হয়ে গেল। ভাই এখন যদি একটা কাস্টমার আসে আমি বিক্রি করবো না?
অবশ্যই
অবশ্যই করব। তো সুতরাং আমাদের এই শোরুমটা প্রায় দশ বছর আগের শোরুম, এখানে সবাই চেনে সম্রাট বাইক গ্যালারি কম দামে সর্বদা সেল করে, যার কারণে দ্রুত চলে আসবেন ভিডিও দেখা মাত্রই বা দু একদিনের ভিতরে আসবেন। আর প্রতিদিনই কিন্তু বাইক থাকে, সপ্তাহে কোনো বন্ধ নাই, প্রত্যেক দিন খোলা। এই যে এখানে ফেজার আছে, ফেজার ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়ালের এই ফেজার ভাই, এই ফেজার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ টাকায়, পঁচানব্বই, নব্বই, নব্বই ভাই, ভাই অষ্টাশিতে, ভাই পঁচাশিতে, ভাই পঁচিশ সিরিয়াল কিনে দেখাবেন না, ডিজিটাল নাম্বার কিন্তু ভাই আমাদের এখানে কিন্তু পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না জি।
এক লাখ টাকা নব্বইতে ফেজার
এটা কিন্তু ষোলোর মডেল, অনলি পঁচাশি হাজার টাকায় ভাই। এখানে আরেকটা ফেজার আছে, এই ফেজারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা জান, অনলি পঁয়ষট্টিতে, লালটা পঁয়ষট্টি, কালোটা পঁচাশি
অনলি পঁয়ষট্টি পঁচাশি, যার যেটা লাগে চলে আসে।
ভাই। এমনি পালসার এ এস ভাই এটাও পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে পালসার এ এস, এই পালসারটা নিতে পারবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়, অনলি পাঁচচল্লিশে
পালসারে এটাও পঁয়ষট্টি, অনলি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে পালসার এস।
এ এস ভাই।
আচ্ছা, এই পাশে বোল্ট দেখতে পাচ্ছি
বোল্ট, বোল্ট পঁয়ষট্টিতে বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট ভাই, ভাই এই বোল্টও এটা নেন পঁয়ষট্টিতে দিয়ে দিলাম জান, পঁয়ষট্টি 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 ভাই।
পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি,
এখানে বোল্ট আছে, এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে বোল্ট ভাই।
পঁচাত্তরে বোল্ট,
এই বোল্টটা পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি, চলে আসেন। আচ্ছা, রাকিব হাসান লাগছে গাজীপুর কোনাবাড়ি থেকে দেখছি। Thank you সবাই, একটু লাইভটাকে শেয়ার করে দেন।
ভাইজান আমার কাছে, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিও দেখে যদি ইনস্টল কেউ ব্যাড কমেন্ট করে সেটা আমাকে জানাতে হবে লাইভের মাধ্যমে।
তাই আচ্ছা ঠিক আছে।
জি, এটা একটা রিকোয়েস্ট, বাজে কমেন্ট সাথে সাথে জানাতে হবে, কারণ আমি বাজে ব্যবহার করবো না, কিন্তু তাদের বাজের কথার অবশ্যই আমার এটা নির্ধারিত একটা কথা বলতে হবে। কি যদি অনেকে না বুঝে না জানে তাহলে তাকে বুঝাতে হবে, জানাতে হবে। যদি আমার দ্বারা কেউ প্রতারিত হয়ে থাকে সেটাও জানাতে হবে, কারণ আমার মাঝে সেই প্রতারণা বার্তা আছে কিনা বা প্রতারণা করি কিনা সেটা কিন্তু আমার জানতে হবে, আমার শোধরাতে হবে এক কথায়।
সজীব খান সৌদি আরব থেকে দেখছি, thank you. Shaon Anwar লিখছে সালাউদ্দিন ভাই big fan, thank you. Shaon ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। এই যে এই দেখি
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন
ভাই লস হলে হোক, আজকে দিয়ে দিলাম পঞ্চান্নতে ডাবল ডিস্ক স্মার্ট কার্ড, পঞ্চান্নতে ডাবল ডিস্কের স্মার্ট কার্ড এই বাইকটা শুধু পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে ডাবল
ভাই এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার, আঠাইশ,
ভাই আঠাইশ হাজার টাকা। ভাই পঁচিশে দিয়ে দিলাম। ভাই এরকম একটা বাইক যদি কেউ যদি পায় পঁচিশ হাজার টাকা, তারপর আমাকে বলবেন। ভাই এটার নাম্বার করা দশ বছরের নাম্বার পঁচিশ হাজার টাকা। ভাই এটাও এটাও পঁচিশ, এটা বিশে যান।
অনলি পঁচিশ হাজার, এটাও বিশ,
ভাই দুইটাই কিন্তু ডাবল সাইলেন্সার, মানে দুইটা করে চারটা সাইলেন্সার। এই গাড়িগুলোতে টোটাল সাইলেন্সার কয়টা জানেন? দুইটা, চারটা, ছয়টা।
ছয়টা
হ্যাঁ, কিন্তু এটা একটা মাথা থেকে দুইটা বেরিয়েছে, এটা ডিজাইন একটা থেকে দুইটা বেরিয়েছে, আর এটা কিন্তু দুইটা আলাদা আলাদা, এটাও দুইটা আলাদা আলাদা।
আলাদা আলাদা,
বা এটা অনলি বিশ হাজার, এটা অনলি পঁচিশ হাজার, এটা অনলি কত? পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি, অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো কিন্তু এটা পেয়ে যাবেন, এটাও পঞ্চান্নতে, digital number, Dhaka number, first party, পঞ্চান্ন হাজার টাকা।
আর এটা কত? এটাও পঞ্চান্ন হাজার টাকা।
জি
সোহেল আসসালামু আলাইকুম ভাই, কাতার থেকে দেখছি, thank you. Gazipur থেকে দেখছি মোজাম্মেল, অসংখ্য ধন্যবাদ। ভাই এই সিরিয়াল দেখুন, ওই সিরিয়াল
ভাই এদিকে এসে বলেন, পরে জিক্সারগুলো দেখাচ্ছি, জিক্সার এবং আরো কম দামি বাইকগুলো দেখাবো, দামি বাইকগুলো দেখাবো।
বাজাজ প্লাটিনা
বাজাজ প্লাটিনা চল্লিশ হাজার টাকা ভাই, অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ,
এটা প্লাটিনা সিটি হান্ড্রেড ভাইয়া, এটা সিটি হান্ড্রেড চল্লিশ হাজার টাকা। ভাই প্লাটিনাটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট।
চল্লিশ, এটাও চল্লিশ।
জি ভাই, যারা প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইদের জন্য অনেকে ছাড় দেয়, আমি ছাড় দিতে পারতেছি না। কারণ হচ্ছে ভাই প্রবাসী ভাইদের ছাড় দিতে পারতেছি না এই কারণেই যে প্রবাসী ভাই হোক আর যেই ভাই হোক সবার জন্য এক দাম। অনেকে উৎসবমূলক শুধু জাস্ট ছাড় দেয় যে আপনার কুরিয়ার সার্ভিসে বাইক নিলে আপনাদের ভাড়া ফ্রি ইত্যাদি ইত্যাদি। ভাই এটা ভাড়া ফ্রি না, বাস ফ্রি। সুতরাং কথাগুলো একটু খেয়াল রাখবেন যে আপনারা কুরিয়ার সার্ভিসে কেন বাইক নেবেন। কুরিয়ার সার্ভিসে বাইক নিলে অনেক সময় বাইক ভেঙে যায়, এইভাবে উঠায় লেবাররা, কানে ধরে উঠায়, বিভিন্ন কারণবশত লেবাররা কিন্তু বুঝতে পারে না।
আপনার কষ্টের টাকা বাইকটা কিনবেন, অবশ্যই দেখে কিনেন,
অবশ্যই দেখে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন বাইক।
যেখান থেকে কিনেন।
জি, ডিসকভার পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশে ডিসকভার।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকায় এই ডিসকভারটা কিন্তু পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে ডিসকভার। এই ডিসকভারটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার এই ডিসকভার পেয়ে যাবেন।
জি, বাইরে পঞ্চাশে যান, পঞ্চাশে।
পঞ্চাশ, পঞ্চাশ
ভাই ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা, ডিস্ক ব্রেকের কিন্তু আবার ডিস্ক ব্রেকের ওয়ান থার্টি ফাইভ পঞ্চান্ন হাজার টাকা।
ডিস্ক ব্রেক পঞ্চান্ন হাজার,
জি, ডিসকভার এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার।
জি
টাঙ্গাইল থেকে দেখছি, thank you.
ভাই Spark, এই বাইকটা এই বাইকটা পেয়ে যাবেন জনসনের স্পার্ক অনলি বিয়াল্লিশ হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে বিয়াল্লিশ হাজার টাকা এই বাইক বাইকটা digital number, smart card, first party.
বিয়াল্লিশ হাজার পাঁচ পার্সেন্ট।
জি, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এখন ঘটনা হচ্ছে আমাদের কাছ থেকে ভাইয়েরা, অনেক ভাইয়েরা গাড়ি কিনে নিয়ে বিক্রি করে, আমি দেখি তারা অ্যাড প্রচার করে যে তিনটা সার্ভিস ফ্রি।
একজন একটা কমেন্টস করছে, ভাই তারা তো ফোন ধরে না,
জি ভাই, এখানে নেটওয়ার্ক নাই ভাই, পার্মানেন্ট নেটওয়ার্ক নাই। এবং দেখেন একটা ব্যাপার, ওইখানে কাস্টমার নিয়ে আমার এখানে মেমো করতেছে আমার লোকগুলা, এখন এই কাস্টমার বসে আপনার সাথে কথা বলবে, হাজার হাজার কল আসতেছে, কিন্তু কল ধরতে আমি না করে দিই যে ভাই কল ধরে কি করবা তোমরা, এখন যদি উপস্থিত কাস্টমাররা বেয়াদবি মনে করবে কিভাবে ধরবে বলেন ভাইজান?
ধরতে হবে তো, তারপর অনেকে তো জানার জন্য।
এই কাস্টমার গুলো রাইখা যদি মেমো করতে যদি একটা মেমোর সময় নেই দুই ঘন্টা, আপনি মানবেন?
আচ্ছা না, তাহলে একটা কাজ করতে পারেন, বাইরে একটা,
আপনি মানবেন? আগে উপস্থিত লোকেদের বলতে হবে। তার একজন লোকই কল, একটা মোবাইল মোবাইলটা নষ্ট হয়ে যাবে, ব্রাস্ট হয়ে যাবে, যে আইফোনও তো আইফোন ব্রাস্ট হয়ে যাবে ভাই।
বাইরে একটা টেবিল চেয়ার দিয়ে বসে দেন। আচ্ছা,
ভাই কি জন্য ব্রাস্ট হবে ভাই? কল ধরতে পারবে এক জায়গায় পঞ্চাশটা কল আসলে হবে ভাই? আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, তারপরে বলি যদি পারে ধরবে, না পারলে সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, ঝালপট্টি মসজিদ নিতে হবে। আসলে যে বাইক নিতে হবে তা না, আমাদের এখানে গায়ে দাম দেওয়া থাকে, যে বিয়াল্লিশ বলছি বিয়াল্লিশই। আপনি একদম যদি দাম ভালো লাগে আপনি চালাবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। আমি যে কথাটা বলতে চাইছিলাম যে অনেকে আপনার পিস্টন গ্যারান্টি দিয়ে থাকে, তিন মাসের পিস্টন গ্যারান্টি, ইনস্টল গ্যারান্টি না, মানে তিন মাসের গ্যারান্টি। আবার অনেকে দিয়ে থাকে কি যে ছয়টা সার্ভিস ফ্রি। ভাই তাদের ক্ষেত্রে বলতে চাচ্ছি ভাই ছয়টা সার্ভিস আপনি আমি বাইক বিক্রি করবো, এলাকায় কয়টা বাইক বিক্রি হয় আমি জানি না, কোন ব্যবসায়ী এলাকায় কয়টা বাইক বিক্রি হয়, কেউ উদ্দেশ্যে নিয়ে যায় সিলেট থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে। আমার এখানে সার্ভিস দেড়শো টাকা সার্ভিস লেগে এখানে আসবে না, সে গাড়িটা কিনে নিয়ে গেল, সে সিলেট থেকে আসবে যে একটা সার্ভিস করে এখানে আসবে, যদি আসেও বুকার সঙ্গে তাহলে তাকে কি ভুলভাল বুঝিয়ে বাইকটা আবার কম দামে কেনার জন্য ভাই এই কলাকৌশল খাটাবেন না। আবার অনেকে আছে যে তিন মাসে পিস্টন গ্যারান্টি, ভাই পিস্টন ভালো দিল, নিয়ে গেলেন নষ্ট করলেন, গ্যারান্টি কি? নিয়ে যাইলে এত দূর থেকে আসবেন, ধরেন আসলেন, আসার পরে কি বলবে যে ভাই এটা থেকে এটা একটা ভালো, মানে এক্সচেঞ্জ, মানে এটা বিভিন্ন থ্রেট, বিভিন্ন চিন্তাধারা থাকে। আমি একবার রামপুরা থেকে একটা গাড়ি কিনছিলাম।
একজন একটা কমেন্টস করছে, সম্রাট ভাই একটা ব্র্যান্ড ভাই, যাকে ফোন দেওয়ার পরে পাওয়া যায়।
জি ভাই, জি ভাইয়া, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় যদি ওরকম ব্র্যান্ড না হতে পারে, বাট আপনাদের দোয়ায় মাস শেষে যে পরিমাণ সেল হয়, সেলের কারণে এবং লাভ কম হওয়ার কম করার কারণে সেল বেশি হয়, যার কারণে আপনারা হয়তো অনেক সময় কল দিয়ে পান না বলতেন। এটা নিয়ে ভাই আহামরি কিছুই মনে করবেন না। ভাই আমরা পঞ্চান্ন হাজার টাকা সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক, এটাও সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার,
ভাই এখানে পালসার আছে পঞ্চাশ হাজার টাকা, পালসার এই পালসারটা পঞ্চাশ হাজার টাকা ভাই, এটা ডাবল ডিস্কের মতো মট করা ডিজিটাল নাম্বার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার,
জি এখানে আছে আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়।
থার্টি
ভাই সিস্টেমটা দেখছেন, গাড়ির চেহারা দেখছেন, লুকটা দেখছেন, পঁচাত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার কিন্তু।
অনলি পঁচাত্তর হাজার,
জি এটা পেয়ে যাবেন পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর,
ভাই দশ পঞ্চাশ টাকা যেটা লাগবে সেটা নিবেন।
অনেকগুলো ভেরিয়েন্ট
এটাও পঞ্চান্ন, এটা পঁচাত্তর হাজার টাকা, এটাও পঁচাত্তর, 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 পঁচাত্তর,
রাইডার দেখতে পাচ্ছেন
পঁচাত্তর। ভাই এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা যান, পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম অফার মূল্য যান, পঁচানব্বই হাজার টাকা রাইডার।
এক লাখ পাঁচের রাইডার, হ্যাঁ পঁচানব্বইতে রাইডার, রাইডার পাবেন পঁচানব্বই হাজার। এটা কি বেনেলি নাকি?
Road master Rapido, road master Rapido এত স্ট্রং এবং চেহারাটা এত লুক দিচ্ছে ভাই, অস্থির এই গাড়িটা ভাই, এক কথায় অস্থির।
road master
ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো হলো ছত্রিশ সিরিয়ালে এই রোড মাস্টার রেপিডো মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটা অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, রেপিডো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর
সম্রাট বাইক থেকে এই গ্ল্যামারটা, এই গ্ল্যামারটা পেয়েছেন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা গ্ল্যামার। এটা দেখেন, এটা ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার পাঁচ, ব্যানেলি, ব্যানেলি ভাই, ভাই এটা
ষাট হাজার আছে,
এফ জেড এস ষাট হাজার টাকা, এটা পেয়েছেন ষাট হাজার টাকা। এই যে এই নাইট্রেটের ভার্সন টু, এটা পেয়েছেন অনলি ষাট হাজার টাকা, এটাও ষাট হাজার টাকা।
এটাও
সি এফ মোটো অনলি পঞ্চান্ন হাজার। মোবাইলগুলো আনতে বলে মাত্র আসছে, ওয়াশ করা হয়নি ভাই, মাত্র আসা হয়েছে। ডাবল ডিস্কের এই বাইকটা চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার।
জি ভাই, যারা আমাকে ভালোবাসেন, অতি ভালোবাসেন, তাদেরকে বলবো ভাই, অতি ভালোবেসে আবেগে বাইক কিনবেন না। আমাদের এখানের বাইকগুলো বেশিরভাগ পুরাতন ওল্ড মডেলের বাইক ভাই, সত্য বলতে নেই মানা। আমি এখানে বিক্রি করি মানে একদম কম দামি জিনিস, ধর লোহা বেশি, আমি স্বর্ণ করলে হইব?
না সাদাকে সাদা বলতে
আমার লোহাই বলতে হইব। আমার লোহার জিনিসগুলোই আপনাদের যদি ভাল লাগে, লোহার কুড়াল, স্বর্ণের কুড়াল কিন্তু পারবে না লোহার কুড়ালের কুড়ালের সাথে। আমার বাইকগুলো হচ্ছে প্রয়োজনীয় বাইক, শখের বাইক না। শখের বাইক শখের জায়গা থেকে নিয়ে অসুবিধা নাই। আমাকে যারা প্রয়োজনীয় বাইক, শখের বাইক না, শখের বাইক শখের জায়গা থেকে নিয়ে অসুবিধা নাই। আমাকে যারা ভালোবাসবেন তাদেরকে বলবো, আমি প্রয়োজনীয় জিনিস বিক্রি করি। এখানে প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা প্রয়োজন বুঝে নেবেন, প্রয়োজনে এসে দেখে নেবেন, চালিয়ে নেবেন। আমাকে ভালোবাসে ভালোবাসার বিনিময়ে নেবেন না। আপনি আপনার যথেষ্ট টাকা দিয়ে, আপনি আপনার টাকা দিয়ে দেখে শুনে বুঝে তারপর নেবেন। ভালোবাসা ভালো জায়গা, ভালোবাসার জায়গা অক্ষত থাকবে। এগুলো কি কি এগুলো আরো আছে, আরো আছে, উপর কি আরো আছে, আরো আছে।
দেওয়া শেষ হয়নি এমন
আরে না ভাই, পুরা দুই মাস চলবে ভাই।
দুই মাস মোবাইল চলে তো এগুলি চালাই দেখতে বলতো ক্যানাডা চালাই
আরে ভাই কত মোবাইল আছে হিসাব আছে? আরে ভাই কি কোন, একদম ইনটেক ভাই, একদম ইনটেক,
এগুলো তো ও প্যাকেটই খুলে নেয় এখন।
সবগুলো ভাই নতুন না এগুলা ভাই। মোবাইলগুলো তো অনেক সুন্দর। এই মোবাইলগুলো কিন্তু আমরা উপহার স্বরূপ দিয়ে থাকি Samrat bike gallery থেকে। উপহার স্বরূপ প্রতিদিন প্রতিদিন উপহার স্বরূপ একটা করে মোবাইল দিয়ে থাকি। যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে শেয়ার করে কমেন্ট করেন, নাম মোবাইল নাম্বার শেষে চারটা অক্ষর, তারাই কিন্তু পেয়ে যায় মোবাইলগুলো ভাই। যেমন দেখেন কক্স বাজার অরিন পাঠাইছি, আমরা জমায়ে পাঠাই তো অনেকগুলো হলে।
হুম হুম
আমিনুল বগুড়া, এই Samrat bike gallery নরসিংদী থেকে দেখেন।
বগুড়া,
এখানে পাঠাইছি আতাউর খুলনা।
হুম খুলনা।
জি, এগুলো লেটেস্ট পাঠাইছি। তো এখন আবার মোবাইল পাঠাবো, অনেকগুলো মোবাইল জমছে। যারা যারা মোবাইল পেতে চান এখনই সুবর্ণ সুযোগ, কমেন্ট করে শেয়ার করেন। আজকের লাইভে মোবাইল দিয়ে দিব। ভাই দশ মিনিট সময় দেন, একটু পাঁচ মিনিট সময় দেন, আপনার লাইভ থেকে আমি একটা মোবাইল দিতে চাচ্ছি আপনার ভিউয়ার্সদের।
আজকাল লাইফে দিবেন তাই?
জি হ্যাঁ, আপনার লাইভ থেকে আপনার ভিউয়ার্সদের।
আমার লাইফ থেকে দেন, আজকে আমার লাইফ থেকে দেন এটা মোবাইল।
জি, যেমন এটা পাইছে, এই বাইরে পাঠাই নাই এখন, ওই বাইরে কল ধরে নাই, শহীদুল সরি জাহাঙ্গীর, হ্যাঁ এই বাইরে কল ধরে নাই, মোংলা, মোংলা থেকে।
জাহাঙ্গীর, জাহিদুল, জাহিদুল আমার লাইফ থেকে মোবাইল দিবেন, দেন ভাই তাহলে।
আচ্ছা কি কালো দিমু না ব্লু দিমু বলেন?
দেন হচ্ছে দেখিয়ে দিয়ে দেন।
এই যে কালো, আর
সবাই কমেন্ট করেন দেখি মোবাইলটা কে পায়।
আর এই যে এটা হচ্ছে ব্লু।
ব্লুটা
ব্লু, আচ্ছা ব্লু কালার আরো আছে, আমার দেখতে হবে, দেখিয়ে দিয়ে দেবো। এই যে ব্লু কালার আছে।
দেন, দেন, যা। তাহলে এটা কে পাবে, কিভাবে পাবে বলেন?
আচ্ছা এই ব্লুটা দিয়ে আমি অ্যাড প্রচার করি, কালোটা দিয়ে আমি ব্লু দেখে দিয়ে দেবো না একটা। হ্যাঁ এই যে এইখান থেকে এটার মাঝে লিখবো না, পুরো ব্লু কালার পাঠাই দেবো।
আচ্ছা কালোই দেন, কালোই
কালো দেবো, আচ্ছা কালো দিয়ে দিই, কালোই দিয়ে দিই। এই মোবাইলগুলো প্যাকেট করো দ্রুত, এটা উপরে রাখবা। আর এই মোবাইলটা নিয়ে আসেন।
মানে কি কার দিবেন মোবাইল সেটা বলেন।
ভাই কাকে দেবো? আপনি এখানে আসেন ভাই। আমাদের হাবিবুর, আমাদের যে মোবাইলগুলা জমছে, মানে টোকেন গুলো সারাদিন যারা কমেন্ট করে ওটা থাক ওইখানে। আমরা এখন মোবাইল দিয়ে দেবো, এটা লাইভ থেকে যারা দেখতেছে লাইভের মাধ্যমে।
শুধু একটাতে
না না, তোমারটা প্লাস আমারটা মিলে লাইভ যারা দেখতেছে, পরে প্রুফ করে দেবো। যারা লাইভ দেখতেছেন প্লিজ রিকোয়েস্ট হইলো, নাম দিয়ে আপনারা সরে যাবেন না, তাহলে কিন্তু আমার বদনাম হবে যে আমি দিচ্ছি না, ফলস করছি। নাম দিয়ে লাইভটা দেখবেন। এখনই সময় শেয়ার করে নাম দেন, বাইক কিনতে হবে না, আপনি মেয়ে বা ছেলে যেই হন না কেন, বৃদ্ধ বা যুবক, আপনার হাতে মোবাইলটা যাবে না।
কই দিবে, কই দিবে শেয়ার?
শেয়ার করে আপনার এখানে নাম দিন,
আচ্ছা শেয়ার করে আপনি এটা নাম আর ফোন নাম্বারটা দিবেন।
নাম এবং ফোন নাম্বারের চারটা অক্ষর শেষে, সব অক্ষর দিতে হবে না। শেয়ার করে নাম ফোন নাম্বারের চারটা অক্ষর দিবেন। বিআই এখান থেকে উঠতে হবে, আপনার ওইদিক যান। সিয়াম সিয়াম উঠতে হইব না, আপনি সিয়াম ওইদিক যান। এই শোনো, ও বাইক তো আর কিছু রয়েছে, এই কিছু নাম নিয়ে নেই, কিছু নাম নিয়ে নেই, আবার পরে ড্র করে ফেলবো।
আচ্ছা আমরা তাহলে বাইকগুলো কি দেখেন শেষ? আপনি এটা দেখায় এরপর আসছেন না।
ভাই কিছু নাম নিয়ে নেই, তারপর তো বাইক অনেকগুলো বাইক ভাই, পাঁচ ছটা নাম নিয়ে নেই, একটু বসেন। সুমন ভাই টোকেন নিয়েছেন তো তাড়াতাড়ি। ভাই যারা শেয়ার করতেছেন এখনই সময় শেয়ার করে মোবাইলটা জিতে নাও। আজকে দেখবেন
আচ্ছা এই মোবাইলটা দিবে। আচ্ছা আমি চাই আমার পেজের কি পাক, ঠিক আছে। আচ্ছা শেয়ার করে আপনার হচ্ছে লাস্ট নাম্বার দুইটা দেন।
মোবাইলটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আমি কি নামগুলো বলবো?
লাস্ট নাম্বার চারটা, এক মিনিট শেয়ার করে লাস্ট নাম্বারে চারটা দিতে হবে, শেয়ার করে দিতে হবে কিন্তু লিখবেন শেয়ার ডান, লাস্ট নাম্বারে চারটা।
নামগুলো বলবো?
দেখি আপনি নাম বলেন।
আচ্ছা শেয়ার হচ্ছে যে রোহিত মিয়া
ওহিত লাস্ট নাম্বার চারটা অক্ষর ষোলো চৌচল্লিশ।
ষোলো চৌচল্লিশ চৌচল্লিশ। আচ্ছা,
Johnny two nine double one.
আপনার আলামিন সত্তর আশি।
আলামিন সত্তর আশি।
হ্যাঁ,
ভাই আমরা প্রতিদিন সম্রাট বাইক গ্যালারির তরফ থেকে ফ্রি মোবাইল দিয়ে থাকি। Samrat bike gallery Facebook page এবং ইউটিউব চ্যানেল নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম ফারুক, ফারুক লেখা, ফারুক,
না আপনার নামটা বলেন, আপনার না, যারা শেয়ার করে কমেন্ট করতেছে। ফারুক
ফারুক তিরিশ ছিয়াত্তর ছিয়াত্তর।
তিরিশ ছিয়াত্তর। ভাই যারা শেয়ার করে কমেন্ট করবেন ভাগ্য থাকলে কিন্তু পেয়ে যাবেন। আমার এখানে কাস্টমারও শেয়ার করতেছে এখন, আলহামদুলিল্লাহ, দেখাই দেন না, শেয়ার করে কমেন্ট করেন। সালাউদ্দিন ভাই ফেসবুক পেজ থেকে।
রাকিব হাসান, রাকিব হাসান চুয়াত্তর নিরানব্বই।
রাকিব হাসান চুয়াত্তর নিরানব্বই। হাবিবুর কিছু নাম বলো।
আরে ওটা বাদ, আজকে এটা দিয়ে দেন, ওটা কালকে দিয়ে দেন, এটা দিয়ে দেন।
Numan three nine eight zero.
হ্যাঁ
আজকে এটা থেকে দিতাম, তাহলে কালকে কি থেকে দিব? সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক প্রতিদিন, কালকে না, আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আজকে রাত্রে, আজকে রাত্রে
আজকেও দিব, আজকে রাত্রে একটা দিব। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে নিচে হয়ে দাঁড়াও, মোবাইল গুলো দেখা বুঝো না কেন।
তাহলে বেশি বেশি মোবাইল পাওয়ার সুযোগ, এরকম মোবাইল প্রত্যেকদিন পাঁচটা ছয়টা করে পাবেন আপনারা চাইলে।
এই যে
আচ্ছা, এই যে Munna Chowdhury, Munna Chowdhury zero four zero four one four,
আমরা কালকে কিন্তু এখান থেকে যাবো লাইভে, আজকে রাত্র। মুন্না কি G
Munna Chowdhury zero four one four
free bike bike gallery দুটোটাই।
zero four one four
one four. Shahed Hossain Joy eight six seven.
Joy eight six seven.
আচ্ছা, তারপর হচ্ছে
আচ্ছা এখন একটু সময় দেন, তারা শেয়ার করুক, এখন শেয়ার করে কমেন্ট করুক, আমরা বাইক দেখাই পরে লাস্টে একটু বসি। এই যে এই নামগুলো এখানে থাক, এইভাবেই থাক, কেউ নাড়বে না। আমরা
আমরা শেষের দিকে দিয়ে দেবো, এখান থেকে দেখুন এটা উঠবে।
যার উঠবে এবং লাইভে আপনারা প্রমাণ পাবেন।
আচ্ছা, ওকে, সাদাত হোসেন জয় লেখছে, আবার ইমাম
শেয়ার করে নেন ভাই, শেয়ার না করলে কিন্তু দিব না, শেয়ার না করলে কিন্তু দিব না
সবাই শেয়ার করতে হবে, নাম্বার দিলে হবে না, ঠিক আছে? শেয়ার কিন্তু চেক করা হবে। আচ্ছা চলুন, ওকে, জিক্সারগুলো একটু
ভাই। এই জিক্সারটা এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দু হাজার বাইশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশে যান, এক লক্ষ পঁয়ত্রিশে বাইশের মডেল।
পঁয়ত্রিশ
ভাই এখানে জিক্সার আছে, এই জিক্সারটা পেয়ে যাবেন এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরোতে ডাবল ডিস্ক।
ডাবল টু,
এখানে জিক্সার আছে এক লাখ টাকায়, এক লাখ টাকায় অফার মূল্যে জিক্সার ভাই, একটা না কিন্তু এক লাখ টাকায়, এক লাখ টাকায় সবগুলো ডিজিটাল নাম্বার, এক লাখ টাকা, এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা ভাই, এটাও এক লাখ টাকা ভাই, সবগুলো এক লাখ টাকা করে ভাই। ভাই সবগুলো জিক্সারই আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে ভাই। এটা এটাও এক লাখ যান, এটা পঁচানব্বই দিয়ে দিলাম যান, এটাও পঁচানব্বই দিয়ে দিলাম, পঁচানব্বই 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 ভাই।
এটা পঁচানব্বই, পঁচানব্বই
ভাই এক লাখ টাকা করে জিক্সার দিয়ে দিলাম ভাই। ফোর বি এক্স কানেক্ট এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা এক্স কানেক্ট, এক লাখ আট হাজার টাকা এক্স কানেক্ট, এক লাখ আট হাজার টাকা এক্স ডাবল ডিস্ক, এক লাখ আট হাজার টাকা ডাবল ডিস্ক ভাই। এখানে আছে অনলি পঁচানব্বই হাজার টাকা ফোর বি, পঁচানব্বই ফোর বি জি।
পঁচানব্বই
আর এইগুলো এক লাখ আট করে, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট।
আমরা মোবাইলটা দিয়ে দেবো।
ভাই ওয়ালটনের এই বাইকটা অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা আজকে যান, দশ বছর number, digital number, smart card, আঠাইশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার, অনলি আঠাইশ,
এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
জি, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
জি, তিরিশ হাজার টাকা ভাই। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার,
তিরিশ তিরিশ যান, আঠাইশ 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 ভাই, ওটাও আঠাইশ যান, সব আঠাইশ করে দিয়ে দিলাম যান, এটাও আঠাইশ দিয়ে দিলাম যান, আঠাইশ করে ভাই।
ওইটাও আঠাইশ,
এখানে এটাও আঠাইশ দিয়ে দিলাম। টিভিএস ফিন আঠাইশ, এটা কিন্তু টিভিএস ফিন আঠাইশ, এটা পঁচিশ হাজার টাকা। মাইন্ডের সেন্ট্রো প্যাশন প্রো, এটাও এটাও পঁচিশ হাজার টাকা, প্যাশন প্রো এটাও পঁচিশ দিয়ে দিলাম আজকে ভাই। এখানে টার্বো আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশে দিয়ে দিলাম আজকে, চল্লিশে।
পঁয়তাল্লিশ, চল্লিশ,
এটার মাথাটা খুলছে, লাইটটা জ্বলে না, লাইটটা ঠিক করে দিবে। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, ম্যাক্সের ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ ভাই। আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা এই বাইকটা, অনলি পনেরোতে বাইক ভাই।
এই ব্যাগটা পনেরো।
এখানে এক্সেল পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা এক্সেল ভাই।
চলেন মোবাইল
আমরা মোবাইল দিয়ে দেবো যাওয়ার আগে এই যে গাড়িগুলো মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, এটা এক লাখ টাকা, তাই না? এটা পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই। বোল্টগুলো কিন্তু শুধু পঁয়ষট্টি হাজার টাকা করে ভাই, ধামাকা অফার বড় ভাই। একটু ওঠেন, ওইটাই ওই বাইরে ওইটাই ওই চেয়ার নেন,
ইয়েগুলো কই?
হেলমেট গুলো একটু এদিকে রাখেন ভাই। যাদের যাদের নাম নেওয়া হয়েছে একবার বলি, আপনি তারপর নতুন নামগুলো বলেন। ওহিদ, এই সিএম ফ্যানটা বন্ধ করে দাও। Ohid one six double four.
আচ্ছা, আবার নতুন করে এগুলো তো আছে আরো যারা এখন
না, এগুলো নামগুলো বলে দেই যে যাদের যাদের নিশ্চিত তারা যেন আর টেনশনে না থাকে। Faruk three zero seven six, পরে হচ্ছে ওহিদ, এটা শেষ করে দিব, মুন্না, পরে হচ্ছে জয়, রাকিব, আলামিন।
আচ্ছা আপনি লেখেন আনিকা অথই ভাই, আনিকা লেখেন।
এখন আমরা আজকে যেহেতু আমাদের ফেসবুক পেজ থেকে দিতে পারছি না, আমরা আজকে রাত্রে দিব, মানে আজকে দুইটা মোবাইল দিব। আমরা কিন্তু প্রতিদিন লাইভের মাধ্যমে শেয়ার করলে দেই। আমাদের ফেসবুক পেজের নাম সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক, সব ইংরেজিতে লিখবেন। আমাদের ফেসবুক পেজে রাত্রে এরকম মোবাইল দেওয়া হবে, প্রতিদিন একটা করে মোবাইল। যাদের লাগবে আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারেন।
আচ্ছা, এখন এইটা।
এখন দিয়ে দেবো।